আমাদের এখানে হতে চলে সহযোগ প্রশিক্ষণ ক্লাস, টিচার ট্রেনিং ক্যাম্প। এটা আমরা প্রতি বছরই একবার বা দুবার করে থাকি, কেননা সামনে রয়েছে 21শে জুন ইন্টারন্যাশনাল yoga দিবস। তার আগে আমরা এটা কমপ্লিট করি। 25 দিনে রয়েছে 100 ঘন্টার সহযোগ প্রশিক্ষণ শিবির, 100 ঘন্টার হয়। তো আমরা 25 দিন করছি, সকালবেলা 2 ঘন্টা, বিকালে 2 ঘন্টা। যদি না পারি এটা 50 দিন করে দেবো ধীরে ধীরে আমরা গিয়ে, সকালে যদি করি আমরা। 100 ঘন্টা রয়েছে প্রশিক্ষণ শিবির, যেটা আমরা ট্রেনিং নিতে রয়েছি। আজকে দেখছি 50 থেকে 55 জন ভাই বোন রয়েছে, তারা ট্রেনিং নিচ্ছেন। তারা আস্তে আস্তে স্বামীজি সান্নিধ্যে পৌঁছাবেন এবং এরাও ডেইলি কার্ড যোগ ক্লাস করবেন। স্বামীজি যে মূল মন্ত্র করো যোগ রহ নিরোগ, এটা পালন করতে এসে এবং ইনারাও ইনার মাধ্যমে আরও 500 লোককে ভালো করব, এটাই স্বামীজির নির্দেশ, সেটা আমরা করতে চলেছি। আমাদের যোগগুরু স্বামী রামদেবজি রয়েছেন, ওনার সান্নিধ্যে আমরা রয়েছি। উনি আমাদেরকে যেটা আদেশ নির্দেশ দেন, দক্ষিণ দিনাজপুর জেলাব্যাপী আমরা রয়েছি ওয়েস্ট বেঙ্গল থেকে।
কত তারিখ অবধি এই যোগ প্রশিক্ষণ শিবির চলবে?
এটা আমরা দেখছি সামনে রয়েছে 21শে জুন, হয়তো আমাদের জুন জুলাই মাসের শেষের দিকে সমাপ্ত হবে এটা, জুলাই মাসের শেষের দিকে। জুন মাস, জুলাই মাস প্রথম দিকে শেষ হবে, মাঝখানে 5 দিন 7 দিন জুলাই মাসের ফার্স্ট উইকে শেষ হবে এটা আমাদের।
আপনার নাম?
Gauri Shankar Agarwal, president of Bharat Swabhiman Trust. আরেকটি তন্ত্র রয়েছে, এটা কি? নারীতন্ত্র, নার্ভাস সিস্টেম, সেটাকে ভালো করে অনুলোম বিলোম প্রাণায়াম, যার মাধ্যমে আমার নারীতন্ত্র ভালো হচ্ছে। আমার শরীরে কিন্তু কোনো হাড় হাড্ডি নেই, বা হাড় হাড্ডি রয়েছে, কোনো রকম লোহার যন্ত্র নেই যে আজ কোথাও গিয়ে রক্ত জমাট হয়ে গেল, ফুলে যাচ্ছে, ঘাড়ে ব্যথা, কি জন্য হয়? হয়তো রক্ত চলাচল ঠিক মতন হচ্ছে না, বায়ু প্রবেশ করছে না, তখনই আমাদের দেখা দেয় হচ্ছে এই ঘাড়ের সমস্যা, পিঠের সমস্যা, পেটে ব্যথা, বুকে জ্বালা। যদি কারো খুবই নিরাট অসুবিধা হচ্ছে তাহলে একটু হাতকে চেঞ্জ করুন, বাঁ হাত থেকে ডান করুন, তারপরে আবার করবো আমি। করতে রহো। এতে আমার যে হার্টের সমস্যা হয়, মাঝে মাঝে হার্টের সমস্যা, লাঙ্গের সমস্যা, রক্ত চলাচলের সমস্যা, সমস্ত দূর করবে। দেখেন আমার মোট তিনটি তন্ত্র রয়েছে। একটি হচ্ছে শ্বসনতন্ত্র, শ্বাস নালীকে ভালো করে কে ভাপর ভস্ত্রিকা করতে রহো, লম্বা শ্বাস দীর্ঘ ছাড়ুন, চোখ বন্ধ।